বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য ও গুরুত্ব সবথেকে বেশি। এই গাছের পুজো সর্বপ্রথমে ভগবান বিষ্ণু করেছিলেন। ভগবান শ্রীহরি বলেছেন যে বৈকুণ্ঠে যেভাবে মা লক্ষ্মীর কৃপায় ঐশ্বর্য পেয়েছে, তেমনি মা তুলসীর কারণে বৈকুণ্ঠে পবিত্রতা পেয়েছে। তাই পৃথিবীর যে স্থানে এই তুলসী গাছ আছে সে স্থানে কখনোই খারাপ কোনো কিছু থাকতে পারে না। সেই সব স্থান সব থেকে বেশি পবিত্র হয়ে থাকে। আর এই কারণেই তুলসী গাছ সবার বাড়িতেই লাগানো উচিত। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে কি হতে পারে এই প্রাচীন মহান কথাগুলির মাধ্যমে জেনে নিন, যে গুরুত্বপূর্ণ কথাগুলি ভগবান শ্রী বিষ্ণু দেবী সত্যভামার কাছে বলেছিলেন। দেবী সত্যভামা ভগবান শ্রী বিষ্ণুর কাছে এসে বললেন, হে প্রভু, আপনি তো আমাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্যের কথা তো শোনালেন, কিন্তু তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্যই বা কী? আর রোজ কেনই বা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালতে হয়? এর ফলে মনুষ্য জাতি কী ফল লাভ করতে পারে? তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর নিয়ম কী? তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? দয়া করে প্রভু আমাকে এই সমস্ত কিছু সম্বন্ধে বিস্তারিতভাবে বলুন। হে দেবী, আজ তুমি সমগ্র সংসারের কল্যাণের কথা ভেবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছো। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাকে প্রাচীন ইতিহাসের একটি ঘটনা শোনাবো, যে কথা শোনার পরে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। সন্ধ্যের সময় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে যে ফল লাভ করা যায় তারই বর্ণনা আমি এই কথার মাধ্যমে তোমাকে দেব। তাই এই কথাগুলি মনোযোগ সহকারে শুনতে হবে। এই কথাগুলি মন দিয়ে পুরো শোনার পরই মনুষ্য জাতির তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর শতবর্ষের পূর্ণ ফল লাভ করতে পারবে। দেবী সত্যভামা বলে, হে প্রভু, আমি এই আপনার কথা শোনার জন্য আপ্লুত। দয়া করে আপনি আমাকে কথাগুলি শোনান। তৎক্ষণাৎ শ্রীহরি দেবী সত্যভামাকে সেই কথাগুলি শোনাতে শুরু করলেন। শ্রীহরি বললেন, হে দেবী, এটি অনেক প্রাচীনকালের কথা। তখন দক্ষিণ দিকে একটি তুঙ্গভদ্রা নামে বড় নদী ছিল। ওই নদীর ধারে হরিহরপুর নামের একটি সুন্দর গ্রাম গড়ে উঠেছিল। আর সেই গ্রামে হরিদীক্ষিত নামের এক ব্রাহ্মণ সেখানে বসবাস করতেন। সেই ব্রাহ্মণ তো খুবই গুণবান, চরিত্রবান, ধর্মপরায়ণ, অর্থাৎ বেদজ্ঞানে জ্ঞানী ছিলেন। তিনি সমস্ত ধর্মশাস্ত্র গ্রন্থগুলি অধ্যয়ন করেছিলেন। তার একজন স্ত্রী ছিল যাকে মানুষ ব্যভিচারিণী কুলটা বলতেন, কারণ তার নামই ছিল তার কর্ম অনুসারে। সে সর্বদা তার স্বামীকে অপমানিত করত। সে তার স্বামীকে সর্বদা গালমন্দ করত, খারাপ কথাও বলতো। তার স্বামীকে খুব দুঃখ কষ্ট দিত। তার স্বামীর জন্য কখনো খাবার তৈরি করতো না। সে তার স্বামীর সাথে কখনো ঘুমোতও না, তার সাথে কখনো ভালো ব্যবহারও করতো না। তার স্বামীর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বাড়িতে আসলে তার স্ত্রী তাদেরকে অপমান করে তাড়িয়ে দিত। আর নিজের সমস্ত কাজকর্ম থেকে উন্মুক্ত হয়ে সবসময় অন্য ব্যভিচারিণী মহিলাদের সাথে ঘুরে বেড়াতো।
সেই স্ত্রীর মন তার স্বামীকে ছেড়ে অন্য পরপুরুষে আকৃষ্ট হয়ে থাকত। সে কখনো তার স্বামীর সাথে ভালোবেসে কথাও বলেনি, কিন্তু সুন্দর পরপুরুষের সাথে বসে গল্প করত, কথা বলতো। পরপুরুষের মন আকৃষ্ট করার জন্য সেজে গুজে গ্রামে ঘুরতে যেত, কখনো বনে গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের দেখত, আবার কোনো দুষ্ট পরপুরুষকে মনমোহিত করে তার সঙ্গে ভোগ বিলাসও মত্ত হয়ে থাকত। একদিন ব্রাহ্মণ হরিদীক্ষিত তার স্ত্রীকে বললেন, শোনো, তোমার এমন আচরণ একদম ঠিক নয়। এই ধরনের পাপ করার ফলে তোমার শুধুমাত্র সর্বনাশই হবে। তাই তুমি এই সব কাজকর্ম করা ছেড়ে দাও। তোমার এই ধরনের ব্যবহার আমাকে খুবই দুঃখিত করে তুলছে। তখন সেই ব্যভিচারিণী স্ত্রী বলে উঠল, কে জানে কোন পাপের কারণে আমার তোমার মতন ভিখারির সাথে বিয়ে হয়েছে। মনে হয় আগের জন্মে আমি শুধু পাপই করেছি, তাই এই জন্মে আমার এমন গরিব স্বামী জুটেছে। সে তার স্বামীকে বলল, তুমি আমার কোনো ইচ্ছেই পূর্ণ করতে পারবে না। আমাকে নিরুপায় হয়ে তোমার এই ঝুপড়িতে থাকতে হয়, আমাকে ভিক্ষা করে আনা খাবার খেতে হয়, আর এমন কষ্ট সহ্য করতে পারবে না, সে বলল। সেই স্ত্রী এমনও বলল, হঠাৎ করে কোনো একদিন তার ব্রাহ্মণ স্বামীকে ছেড়ে চলে যাবে। যদি তার ব্রাহ্মণ স্বামীর সাথে থাকে তাহলে এ জন্মেও সে শুধু পাপই করতে থাকবে। এই জন্য সে অন্য কোনো ধনী ব্যক্তিকে বিয়ে করবে। ব্রাহ্মণ হরিদীক্ষিত বললেন, হে প্রিয়, তুমি এরকম কুকথা বলো না। এইরকমভাবে তোমার স্বামীকে ত্যাগ করার কথা মনের থেকে বের করে ফেলো। যেসব স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করার জন্য অন্য পরপুরুষের কাছে যায়, তার কেবলই সর্বনাশই হয়ে থাকে আর তাকে নরক বাস করতে হয়। তখন এই কুলটা ব্যভিচারিণী স্ত্রী বলে যে, নরকে তো তোমাকে যেতেই হবে, কারণ তুমি তো কোনো কাজকর্ম করো না, উপরন্তু ভিক্ষা করে খাও আর আমাকেও তোমার এঁটো খাবার খাওয়াও। এছাড়া যে স্বামী তার স্ত্রীকে দুঃখ কষ্ট অসুখী রাখে সেই তো নরকেই যায়, আর তোমার ঘর তো কোনো নরকের সাজা থেকে কম কিছু নয়। তাই তোমার সাথে এই এক ঘরে থাকার থেকে নরকে গিয়ে থাকাই ভালো। এইভাবে সেই ব্রাহ্মণের স্ত্রী অনেক খারাপ খারাপ কথা বলে তাকে অপমান করত। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, যে স্ত্রী তার স্বামীর অনাদর করে অপমান করে তার ঘরে দুর্ভাগ্য নেমে আসে। নিজের স্বামীকে ছেড়ে অন্য পরপুরুষের সাথে থাকা স্ত্রীদের অবশ্যই নরকের সাজা ভোগ করতে হয়। বন্ধুরা, ওই ব্যভিচারিণী স্ত্রীর সাথে কী ঘটনা ঘটেছিল? একদিন ওই ব্রাহ্মণের অসৎ স্ত্রী বনের মধ্যে গিয়ে একটি গাছের নিচে দাঁড়িয়েছিল। তার মন একদম কাম বাসনায় ভরপুর ছিল, আর সেখানে সে কোনো এক সুন্দর সুপুরুষের জন্য অপেক্ষা করছিল। কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পরও সেই স্থানে কোনো সুপুরুষ আসেনি। সেই কারণে সে অত্যন্ত দুঃখী হয়ে পড়েছিল আর তার মনের মানুষকে এদিক ওদিক খুঁজতে শুরু করলো। ওই দিন তার সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে গেল। তারপর সেই স্ত্রী সেখানে দাঁড়িয়ে নানা ধরনের কথা বলে চিৎকার করতে শুরু করলো আর বলতে লাগলো, হায় হায়, আজ তো এই রাস্তা দিয়ে কোনো একজনও সুন্দর সুপুরুষ এখনও এলো না। এবার সে কি করে তার কাম বাসনাকে শান্ত করবে, আর কি করে সে পুরো রাত কাটাবে? কে তার এই সুন্দর যৌবন ভরা শরীরকে উপভোগ করবে?
না হলে অকারণে তার এই যৌবন ভরা শরীর নষ্ট হতে থাকবে। কেউ কি তার এই সুন্দর যৌবন ভরা শরীর কামনা করে না? এবার সে কোথায় যাবে আর কেই বা তাকে আপন করে নিয়ে কামবাসনার ভোগ বিলাসে লিপ্ত হবে? সে মনে করে তার কাছে তার স্বামী হলো একজন মূর্খ মানুষ। এছাড়া সে মনে করে যে পুরো সংসারের পুরুষেরাই মূর্খ, কোনো পুরুষই সেই সুন্দরী অসৎ স্ত্রীকে পাওয়ার কামনা রাখে না। সে বলতে লাগলো যে সে এত সুন্দরী যে দেবতারা তাকে পাওয়ার জন্য ইচ্ছুক থাকেন, কিন্তু এই সংসার তো পাপী ও তুচ্ছ পুরুষে ভরে আছে, তার মতন সুন্দরী অপ্সরাকে তাদের নজরে পড়ছে না। হে ভগবান, কোনো সুন্দর শক্তিশালী সুপুরুষ যদি থাকে তাহলে তাকে সেই অসৎ স্ত্রীর কাছে পাঠান। সেই পুরুষ তাকে যদি গিলেও খেয়ে নেয় তবুও তাকে সে খুশি মনে তার কাছে টেনে নেবে। ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে দেবী, এইভাবে সেই স্ত্রী জোরে জোরে চিৎকার করতে থাকে বনের মধ্যে। আর সেই জঙ্গলে একটি বিরাট ভয়ানক বাঘ থাকতো। তখন সেই পাপী স্ত্রীর চিৎকার শুনে সে জেগে উঠল ও তার কাছে লাফিয়ে এসে পড়ল সেই স্ত্রীকে খেয়ে ফেলার জন্যে। বাঘটির নাম ছিল ধ্বংসাক। ধ্বংসাক বাঘটি অত্যন্ত ভয়ানক ছিল আর তার শরীরের রং ছিল কালো ও খয়েরির ডোরা কাটা। তার ফলে তাকে জঙ্গলের অন্ধকারও দেখা যেত না। তার চোখ দুটি জ্বলন্ত আগুনের মতন লাল ছিল, যা অন্ধকারে জ্বলজ্বল করত। তার চোয়ালের থেকে লম্বা তীক্ষ্ণ দাঁতগুলি বাইরে বেরিয়েছিল, যেগুলি সাহায্যে যে কোনো প্রাণীকে ছিঁড়ে ফেলার মতো উপযুক্ত ছিল। বাঘটির গম্ভীর গর্জন পুরো জঙ্গলের মধ্যে কোনায় কোনায় পৌঁছে যেত। তার গর্জন শুনে আশেপাশের জীবজন্তুও কেঁপে উঠত। ধানশাকের লম্বা লেজটি তার শক্তির প্রতীক ছিল। তার শক্ত মজবুত পাগুলির দ্বারা সে জঙ্গলে দ্রুত দৌড়তে পারত। তার শরীর ছিল মজবুত মাংসপেশিতে ভরা, যাতে সে এক ঝাপটাতেই তার শিকারকে একদম ধরাশয়ী করে দিতে পারে। তার নাক থেকে ঘন ঘন গরম শ্বাস নির্গত হতে থাকে। মনে হয় সে প্রতি মুহূর্তে আরও একটি শিকারের জন্য প্রস্তুত। ধানশাকের একমাত্র লক্ষ্য ছিল পাপী ও অসৎ লোকেদেরকে ভক্ষণ করা, যেটা বিধাতা তাকে দায়িত্ব দিয়েছিলেন। আর ওই ভয়ঙ্কর বাঘকে নিজের সামনে আসতে দেখে ওই দুশ্চরিত্রা স্ত্রী ভয়ে থরথর করে কাঁপতে থাকে। ওই স্ত্রী কিছু করার আগেই বাঘটি তাকে থাবা মেরে মাটিতে ফেলে দেয়। আর সঙ্গে সঙ্গেই ওই মহিলা মাটিতে লুটিয়ে পড়ে বলতে থাকে, বাঘ, তুমি এখানে কেন এসেছো আর আমাকে কেনই বা মারছো? সে এই বনে মনের মানুষের খোঁজে এসেছিল। বাঘকে সে ছেড়ে দেওয়ার অনুরোধ করতে লাগলো। বাঘকে বলল তাকে খেয়ে কি ফল পাবে। আর সেই স্ত্রীর কথা শুনে বাঘ কিছুক্ষণের জন্য থেমে গেল আর বলল, হে দুশ্চরিত্রা মহিলা, আজ বিধাতা আমাকে গ্রাস করার কাজে নিযুক্ত করেছেন আর দায়িত্বও দিয়েছেন। তোদের মতো পাপী মহিলাদের গ্রাস করাই আমার কাজ, তবেই আমার এই শরীর থেকে মুক্তি হবে। আর তখন সেই মহিলা বলে উঠল, হে বাঘ, তুমি কে? আমাকে সত্যি কথা বলো যে কী কারণের জন্য তোমাকে বাঘ হতে হলো। তুমি এমন মহিলাদের কেন গ্রাস করতে চাও? আগে এই সব প্রশ্নের উত্তর দাও, তারপর আমাকে গ্রাস করো। তখন ধানশাক নামের বাঘটি বলল, হে পাপী মহিলা, আমি তোমাকে আমার আগের জন্মের কাহিনী শোনাবো যে কী কারণে আমাকে বাঘ হয়ে জন্ম নিতে হলো। অনেকদিন আগেকার কথা, তখন দক্ষিণ দিকে অমলাপহা নামে একটি পবিত্র নদী ছিল, আর সেই নদীর ধারে মণিপর্ণা নামে একটি নগর স্থাপিত হয়েছিল। এই নগরে ছিল সুন্দর সুন্দর মন্দির, শান্ত পরিবেশ ও ধর্মীয় অনুষ্ঠানের জন্য প্রসিদ্ধ। আর সেখানে এক ব্রাহ্মণ পরিবারও ছিল। সেই ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। তার নাম ছিল বেদানন্দ। তার বাবা একজন আদর্শ ব্রাহ্মণ ছিলেন। তিনি ধর্মীয় অনুষ্ঠানের নিয়মাবলী পালন করে চলতেন। বাঘটি আরও বলল, হে পাপী মহিলা, আমি আমার কিশোর অবস্থাতে অনেক বেদ বেদান্তের অধ্যয়ন করেছি, তার সাথে যাগযজ্ঞ ধর্মীয় অনুষ্ঠানেও আমি লিপ্ত হয়েছিলাম। কিন্তু যখন আমি বড় হলাম তখন আস্তে আস্তে ধনের লোভ মনের মধ্যে বাড়তে থাকলো। অনেক ধর্মীয় যজ্ঞের আয়োজন করতাম, কিন্তু সেগুলি কোনো ধার্মিক উদ্দেশ্যের জন্য নয়, বরং সেগুলি ধন সংগ্রহ করার জন্য আয়োজিত করা হতো। বাঘ আরও বলল, আমি সেই সব পাপীদের জন্য যজ্ঞ করতাম যারা ধর্ম থেকে দূরে থাকতো ও যজ্ঞ করার পরে সেই সব বাড়ি থেকে আহার গ্রহণ করতাম। ধন সম্পত্তির লোভে তাদের অনৈতিক কাজকর্মেও সাহায্য করতাম। ধর্মের পথে চলেও আমি এমন এমন জিনিস দানপত্র গ্রহণ করেছি যেগুলো কখনো একটি ব্রাহ্মণের নেওয়া উচিত নয়। আমার মন এতটাই লোভী হয়ে উঠেছিল যে অন্যের থেকে ঋণ হিসেবে যেসব ধন অর্থগুলি নিতাম সেগুলি কখনো তাদেরকে ফেরত দিতাম না। আর এইভাবে অনেক রকমের ছলচাতুরি করে পাপ করতে করতে অনেক বছর পেরিয়ে গেছে। আর সময়ের সাথে সাথে শরীরও কমজোর হয়ে পড়তে লাগলো। চুলের রং সাদা হয়ে গেছিলো, চোখ নষ্ট হয়ে গেছিলো আর দাঁতও পড়ে গেছিলো। তখনও কিন্তু অর্থের লোভ গেছিল না তার মন থেকে। সে দিনের পর দিন পাপ করেই চলেছিল। এরপর বাঘ দুঃখের সাথে বলতে লাগলো, একদিন অর্থের লালসায় নদীর ধারে গেল। সেখানে অন্য আরও কিছু চালাক ও দুষ্টু ব্রাহ্মণদের সাথে মিলিত হয়ে লোকেদের ঠকাতে শুরু করলো। মিথ্যা মন্ত্রপাঠ করে সঠিক নিয়মবিধি না মেনে দেবদেবীর পুজো করত। এর একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো অনেক অনেক ধন সম্পত্তি অর্থ লাভ অর্জন করা। তারা কেবল ধর্মের নামে লোকেদের ঠকাতো। এইভাবে সে একদিন অনেক অর্থ ও টাকা কড়ি জোগাড় করে একত্রিত করেছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার সাথে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। সে ওই দিনই নদীর ধারে বসেছিল, আর তখন অসুস্থ একটি কুকুর তার কাছে আসে। কিন্তু সে সেই কুকুরটিকে তাড়াতে থাকে, কিন্তু কুকুরটি না গিয়ে সে তৎক্ষণাৎ সজোরে তার পায়ে কামড় বসায়, আর সে তখন অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। আর সেই সময় তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরে যমরাজের দুজন দূত এসে হাজির হয় সেই স্থানে। তারা খুবই ভয়ঙ্কর দেখতে ছিল ও তাদের হাতে ছিল অস্ত্র। যমদূতেরা সেই ব্রাহ্মণকে ধরে নিয়ে যমপুরীতে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে যমরাজের সামনে দাঁড় করিয়ে দেয়। যমরাজ তার চিত্রগুপ্তকে আদেশ করেন যে তার জীবনের সমস্ত হিসাব নিকাশ যেন সে প্রস্তুত করে। তারপর চিত্রগুপ্ত খুবই গম্ভীর গলায় বলে ওঠে, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ যার নাম বেদানন্দ ছিল, এই ব্রাহ্মণ জীবনে অনেক ঘোর পাপ করেছে। এই ধর্মের নামে লোকেদের ঠকিয়েছে, মিথ্যা মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ করে ভগবানের অপমান করেছে। এ ধন অর্থের লোভে ধর্মজ্ঞান থেকে আলাদা হয়ে গেছে। এ কখনো সঠিক ধর্ম পালন করেনি। আর এই পাপী ব্রাহ্মণকে নরকেই পাঠানো উচিত। তারপর যমরাজ তার দূতদের আদেশ করলেন যে এই পাপীকে নরকের আগুনে ফেলে দাও, আর নরকে গিয়ে সে তার কর্মের ফল ভোগ করুক। তারপর সেই ব্রাহ্মণকে নরকের আগুনে ফেলে দেন। অনেক বছর সেই ব্রাহ্মণ নরকের আগুনে জ্বলতে থাকে ও ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে থাকে। অনেক বছর এই সাজা ভোগ করার পর সেই পাপের কারণে সে বাঘ রূপে জন্ম নেয়। সেই থেকে সে এই দুর্গম জঙ্গলের মধ্যে বাস করতে থাকে। ধানশাক তার পূর্বজন্মের কাহিনী শেষ করতে করতে বলে, নিজের পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য সে সংকল্প নিয়েছে যে সে কখনো মহাত্মা সাধুপুরুষ ও সতী স্ত্রীদের গ্রাস করবে না। সে শুধু সেই পাপী দুশ্চরিত্রা কুলটা স্ত্রীদেরই গ্রাস করবে যারা জীবনে অধর্মের পথে চলে অন্যদের দুঃখ দিয়ে থাকে। তার বিশ্বাস যে এমনটা করলে হয়তো সে তার পাপ থেকে মুক্তি পাবে আর সে ওই বাঘ শরীর থেকে খুব তাড়াতাড়ি মুক্ত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন দেবী সত্যভামাকে, হে দেবী, এইভাবে সেই বাঘ তার পূর্বজন্মের কথা সম্পূর্ণ বর্ণনা করে আর ওই অসৎ মহিলাকে বলে, হে পাপিনী, তুই তোর আচরণে কুলটা হয়েছিস। তুই নিজের স্বামীকে ছেড়ে এই গভীর জঙ্গলে অন্য পুরুষের সাথে ভোগ বিলাস করার জন্য এসেছিস। এই জন্য আজ আমি তোকে অবশ্যই গ্রাস করব। এই বলেই বাঘটি তার তীক্ষ্ণ নখ দিয়ে ওই পাপী মহিলাকে মেরে খেয়ে ফেলেছিল ও তারপর বাঘ সেই স্থান থেকে চলে গেছিল। ওই মহিলার মৃত্যুর পর সেই স্থানে যমরাজের দুইজন দূত এসে সেই পাপী মহিলাকে উঠিয়ে নিয়ে যমপুরীতে নিয়ে যায়। সেখানে তাকে যমরাজের সামনে দাঁড় করানো হয়। তারপর চিত্রগুপ্ত ওই মহিলাটির হিসাবপত্র বের করে যমরাজকে বলেন, হে ধর্মরাজ, এই মহিলা তো অত্যন্ত পাপী, এ ঘোর পাপ করেছে, এ তো দুশ্চরিত্র ব্যভিচারিণী মহিলা, এ কখনো নিজের স্বামীকে সেবা যত্ন করেনি, এ নিজের স্বামীকে ছেড়ে অন্য পরপুরুষের সাথে ভোগ বিলাস করেছে। আর এই পাপের কথা শুনে যমরাজ অত্যন্ত রেগে গেলেন আর বললেন, ওই পাপী মহিলাকে জ্বলন্ত আগুনে ফেলে দিতে আদেশ করলেন। যমরাজের আদেশ শুনে সেই মহিলা অত্যন্ত ভয়ে ভীত হয়ে গেল, বলতে লাগলো, হে ধর্মরাজ, দয়া করে তাকে তার পাপ কর্মের জন্য ক্ষমা করে।
সে না জেনে এই পাপ করেছে, তাই সে প্রায়শ্চিত্ত করার সুযোগ চাইতে থাকে ধর্মরাজের কাছে। যমরাজ বলেন, হে মহিলা, তুমি যে পাপ করেছো সেটি খুবই নিন্দাজনক, আর এর কোনো ক্ষমা বা প্রায়শ্চিত্ত নেই। যেই মহিলা তার স্বামীকে ছেড়ে অন্য পরপুরুষের সাথে থাকে তাকে অবশ্যই নরকে যেতে হয়, আর তাই জন্য তোমাকে নরক যাত্রার যন্ত্রণা ভোগ করতেই হবে। এই বলে যমরাজ তার দূতদের আদেশ করেন এই পাপী মহিলাকে নরকের অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার জন্য। তারপরেই যমদূতেরা ওই মহিলাকে নরকে ঠেলে ফেলে দেয়। এইভাবে যমদূতেরা ওই মহিলাকে অনেক বছর ধরে গরম তেলে ফুটিয়েছে। তারপর সেখান থেকে বের করে তাকে রণব নামক নরকে ফেলে দেওয়া হয়। এইভাবে তাকে অনেক বছর ধরে আলাদা আলাদা নরকে পাঠানো হয়। নরকের এই কষ্ট ভোগার পর ওই পাপী মহিলা পুনরায় পৃথিবী লোকে চণ্ডালিনীর রূপে জন্মগ্রহণ করে। চণ্ডালিনীর ঘরে জন্ম নেওয়ার পরে সে আবার অনেক পাপ করতে থাকে, ব্যভিচার করতে থাকে, অনেক পাপী পুরুষের সঙ্গে থাকতে শুরু করে। এই রকম কিছুদিন চলার পর তার পূর্বজন্মের পাপের কারণে তার শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধি দেখা দিল, আর সেই রোগের কারণে তার সারা শরীর চলতে থাকে, তার চোখ থেকে রক্ত নির্গত হতে থাকে, যন্ত্রণা হতে থাকে। এই কষ্ট সহ্য করে সে দিন কাটাতে থাকে। তারপর একদিন সে তীর্থস্থানে স্নান করার জন্য অন্তঃপুরে গেল। সে সেখানে একটি আশ্রমের বাইরে বসবাস করতে লাগলো, আর সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল ও অন্য মহিলাদের ওই তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে দেখে ওই পাপী মহিলাটি খুবই আশ্চর্য হয়ে উঠল। একদিন সেই স্থানে থাকা এক সাধুকে জিজ্ঞাসা করলো, হে সাধু মহারাজ, এটি কি গাছ আর এর নিচে সব মহিলারা কেন প্রদীপ জ্বালাচ্ছে? তখন সেই সাধু বলেন যে এই গাছ অত্যন্ত পবিত্র গাছ, এই গাছে শুধুমাত্র দর্শন করলেই সংকট কেটে যায়। এই তুলসী গাছে জল নিবেদন করলে দেবী দেবতার কৃপা লাভ হয়ে থাকে। অর্থাৎ এই পবিত্র গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে সমস্ত প্রকারের পাপ নষ্ট হয়ে যায়। আর সাধুর মুখে এই ধরনের কথা শোনার পর ওই মহিলা খুবই খুশি হয়ে ওঠে আর বলে, হে সাধু মহারাজ, যদি কোনো অত্যন্ত পাপী মহিলা যদি এই গাছের কাছে প্রদীপ জ্বালায় তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। তখন সাধু বলেন, যদি কেউ ঘোর পাপ করে থাকে সেও যদি এই তুলসীর কাছে প্রদীপ জ্বালায় তাহলে তার পাপ নষ্ট হয়ে যায়, আর সমস্ত জন্মের পাপ তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে নষ্ট হয়ে থাকে। কিন্তু তুমি কে আর কেনই বা এই প্রশ্ন জিজ্ঞাসা করছো? তখন সেই মহিলা বলে, হে সাধু মহারাজ, আমি একজন পাপী আর দুশ্চরিত্রা কুলটা স্ত্রী, আর আমি অনেক প্রকার পাপ কর্ম করেছি, আর এই পাপের ফলে এমন দুর্দশা হয়েছে। দয়া করে এই পাপ থেকে মুক্তির পথ বলুন। তখন সাধু বলেন, এখন থেকে প্রতিদিন এই তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে তবেই তার সমস্ত পাপ দোষ কেটে সমাপ্ত হয়ে যাবে।
সেই সাধুর কথা শুনে ওই মহিলা তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে দিল, আর সে প্রতিদিন একটি করে প্রদীপ তুলসী গাছের কাছে জ্বালাতে থাকলো। একদিন সেই মহিলা যখন সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাচ্ছিল, ঠিক সেই সময় তার হৃৎপিণ্ড ফেটে যায় ও তার মৃত্যু হয় আর শরীরটা মাটিতে লুটিয়ে পড়ে। তখন আবারও যমরাজের দুজন দূত ওই মহিলাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্যে সেই স্থানে আসে। যখন যমদূতেরা ওই পাপী মহিলাকে বেঁধে যমলোকে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়, তখনই ভগবান বিষ্ণু দুজন দূত সেখানে এসে হাজির হয়। এই দৈব দূতেরা অত্যন্ত তেজস্বী ও দৈবী আলোতে আলোকিত ছিলেন। তাদের শরীর থেকে সোনার মতো আলোর ছটা নির্গত হচ্ছিল, যেটা চারিদিকের অন্ধকার দূর করে দেয়। তাদের রূপ এতটাই মন মুগ্ধকর ছিল যে তাদের দেখলেই মন শ্রদ্ধায় ভরে উঠত। তাদের চেহারা এতটাই শান্ত ছিল যেটা কিনা অপার দয়া আর করুণার প্রতীক ছিল। তাদের বস্ত্র ছিল রেশমি ও রত্ন দিয়ে জড়িত, স্বয়ং বৈকুণ্ঠের ব্যক্তিত্ব তাদের মধ্যে প্রকাশিত হচ্ছিল। তাদের মাথার তিলক এতটাই উজ্জ্বল যে তাদের দৈবত্বের প্রকাশ ফুটে উঠছিল। তারা দুজন বিশাল ও বলিষ্ঠ ছিলেন। তাদের হাতে ছিল দিব্য গদা, যেটা ন্যায় ও ধর্মের প্রতীক ছিল। তারা ওই মহিলাকে তাদের দৈব স্পর্শ দিয়ে মুক্তির আশ্বাস দিতে এসেছিলেন, যার ফলে ওই মহিলার সব পাপ নষ্ট হয়ে যায় আর তাকে স্বর্গের যাত্রার আধিকারিক বলতে পারে। ওই বিষ্ণুদূতেরা তখন যমদূতেদের থামিয়ে দিয়ে বলল, হে যমদূত, ওই মহিলাকে তোমরা ছেড়ে দাও। এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। তোমরা কার আদেশে এই মহিলাকে নিয়ে যাচ্ছ? তখন যমদূতেরা বলে, আমরা যমরাজের আদেশে এই পাপী মহিলাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা কে, কী কারণে আমাদেরকে আটকাচ্ছেন? ওই মহিলা অত্যন্ত পাপী আর একে নরকে নিয়ে যাওয়ার আদেশ পালন করছি। এই কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু সাথীরা একটু হেসে বলেন, হে যমদূত, তোমরা হয়তো সত্যি কথাই বলছো, কিন্তু এই মহিলা এমন এক পুণ্য কাজ করেছে যার ফলে তার সমস্ত পাপ ধুয়ে নষ্ট হয়ে গেছে। তোমরা কি দেখোনি যে এই মহিলা প্রতিদিন সন্ধ্যের সময় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালাতো? যমদূতেরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, হে বিষ্ণু সাথীরা, শুধুমাত্র তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে কি সমস্ত পাপ নষ্ট হয়ে যায়? তখন ভগবান বিষ্ণুর সাথীরা বলেন, তোমরা এই কথা বুঝবে না। তুলসী হলো ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় গাছ। আর যে ভক্ত শ্রদ্ধা ভক্তি সহকারে তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করে, সে ভগবান বিষ্ণুর কৃপাপাত্র হয়ে থাকে। সন্ধ্যের সময় প্রদীপ জ্বালানোর পুণ্য অনন্ত গুণ বেড়ে যায়। এটি শুধু পাপই নষ্ট করে না, বরং সেই ব্যক্তি স্বর্গের অধিকারীও হয়ে যায়। আর এই মহিলা শুদ্ধ মনে প্রদীপ জ্বালানোর ফলে ওর সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেছে। এখন আর এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়।
আর তখন যমদূতেরা হাত জোড় করে বলল, হে বিষ্ণু সাথী, আপনি সত্য কথা বলেছেন, আমাদের এ সম্বন্ধে কোনো জ্ঞানই ছিল না। যদি এই মহিলা ভগবান বিষ্ণুর পরম ভক্ত হন, তাহলে আমরা তাকে কিভাবে যমলোকে নিয়ে যেতে পারি? ভগবান বিষ্ণুর সাথীরা মধুর কণ্ঠে বললেন, হে যমদূত, তোমরা এবার যমলোকে ফিরে যাও। এই মহিলা তুলসী গাছের সেবা করেছে আর ওই প্রদীপের আলোতে নিজের সমস্ত পাপকে পুড়িয়ে ভস্মীভূত করেছে। এখন একে বিষ্ণু লোকে নিয়ে যাওয়া হবে আর এখন থেকে এই মহিলাকে স্বর্গের অধিকারী হিসেবে স্বাগত জানানো হবে। এই কথা শুনে যমদূত ওই মহিলাকে সেই স্থানে ছেড়ে দিয়ে যমলোকে চলে যায় আর সেখানে গিয়ে যমরাজকে সমস্ত ঘটনাগুলি ভালো করে জানিয়ে দেয়। ও বিষ্ণু ভগবানের সাথীরা ওই মহিলাকে দৈব যানে বসিয়ে নিয়ে স্বর্গলোকে চলে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এইভাবে তুলসী গাছের কাছে কেবলমাত্র প্রদীপ জ্বালানোর ফলে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যে স্ত্রী সন্ধ্যের সময় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে থাকে, সেই স্ত্রী খুবই সৌভাগ্যবতী হয় আর পূর্বজন্মের সমস্ত পাপ তার নষ্ট হয়ে গিয়ে সে সুখ সমৃদ্ধি লাভ করে থাকে। আর তাই প্রতিদিন সন্ধেবেলায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত। মন্ত্রটি হলো, ওম তুলসী দৈব চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়া ওই চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ বলেন, 1000 কলসি অমৃত দিয়ে স্নান করালে শ্রীহরি যত না প্রসন্ন হন, তার থেকে মনুষ্য জাতি দ্বারা মাত্র একটি তুলসী পাতা নিবেদন করার ফলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। একটি তুলসী পাতা নিবেদনের ফলে যে পুণ্য লাভ করা যায়, 10,000 গোদানের ফলে সেই পুণ্য লাভ হয় না। মৃত্যুর সময় মানুষের মুখে তুলসী পাতা দিয়ে যে জল দেওয়া হয়, তার ফলে সে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়ে শ্রীকৃষ্ণের ধামে চলে যায়। ও যখন কোনো ভক্ত তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করে, তার ফলে সেই প্রদীপ থেকে নির্গত হওয়া নৈতিক ঊর্জা অশুভ শক্তিকে নষ্ট করে থাকে ও শুভ শক্তির সঞ্চার করে থাকে। এটি আধ্যাত্মিক ভাবনাকেও বাড়িয়ে তুলতে সাহায্য করে, ঘরে দেবী দেবতার আগমনের কৃপা আকর্ষণ করে থাকে। প্রদীপের আলোর ঊর্জা অজ্ঞানতার অন্ধকারকে দূর করে জ্ঞানের জ্যোতিকে প্রজ্বলিত করে। তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলনের ফলে মানব শরীরের ভিতরে শুদ্ধতা ও পবিত্রতার ভাব উৎপন্ন হয়, যার ফলে ভক্তি ও ধ্যানের শক্তিকে বাড়িয়ে তোলে। এটি মানা হয়ে থাকে যে ব্যক্তি তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করে, তুলসী গাছের আরতি করে, তখন ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান তার ওপর বর্ষিত হয়ে থাকে। এটি সাধকের মনকে স্থির ও শান্তিপূর্ণ করে তোলে ও ধ্যানের একাগ্রতাকে বাড়িয়ে তোলে। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর নিয়মটি সূর্যাস্তের পর করাই সবথেকে শুভ সময় বলা হয়েছে।
এই সময় প্রদীপ জ্বালিয়ে তুলসী মাতার আরতি করার সাথে সাথে ভগবান বিষ্ণুর স্মরণ করতে হয়। এমনটি করার ফলে ভক্ত বিশেষ পুণ্য অর্জন করতে পারে। প্রতিদিন সন্ধ্যের সময় তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করে বলতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রের উচ্চারণ করতে হয়। এই মন্ত্রটি উচ্চারণ করার ফলে ঘরে যত অশুভ শক্তি দূর করে থাকে ও ঘর এবং জীবনে শুভ শক্তির সঞ্চার হয়ে থাকে। তুলসী গাছের কাছে ঘি ও তিলের তেলের প্রদীপ জ্বালানো শুভ হয়ে থাকে। ঘিয়ের প্রদীপ অত্যন্ত শুভ হয়ে থাকে। যদি একান্তই ঘিয়ের প্রদীপ না জ্বালতে পারেন তাহলে তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। তিলের তেলের প্রদীপ অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে। একথাও বলা হয়েছে যে ভক্ত প্রতিদিন তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে থাকে, 7 জন্ম পর্যন্ত পূর্ণ লাভ হয়ে থাকে তার। তার জীবনে কখনো দারিদ্রতার সাথে লড়াই করতে হয় না। তার ঘরে সর্বদা সুখ শান্তি আনন্দে পূর্ণ হয়ে থাকে। ধার্মিক গ্রন্থে উল্লেখিত আছে যে তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলনের ফলে পিতৃদোষ, গ্রহদোষ ও কালসর্প দোষের মতো বাধাও কেটে যায়। এই উপায়টি করলে ঘরের সমস্ত অশুভ শক্তি নষ্ট হয়ে গিয়ে শুভ শক্তির ঊর্জার সঞ্চার হয়ে থাকে। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে আত্মা শুদ্ধ হয়ে গিয়ে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যায়। এর ফলে আত্মার শান্তি হয়ে থাকে ও ব্যক্তি সদ্গতি হয়ে যায়। গ্রন্থে এটা উল্লেখিত আছে যে কোনো ব্যক্তি তার জীবনের অন্তিম দিনগুলিতে যদি তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালায় ও ভগবানের স্মরণ করে তাহলে মৃত্যুর পরে যমদূতের ভয় করতে হয় না তাকে। সেই ব্যক্তি স্বয়ং ভগবানের দুয়ারে স্থান প্রাপ্ত হয়ে থাকে। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর ফলে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় ও সেই ঘরে সমৃদ্ধিতে ভরে ওঠে। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করার মাহাত্ম্য বর্ণনা দিয়েছেন। তো বন্ধুরা, আপনাদের এই মাহাত্ম্যপূর্ণ কথাগুলি কেমন লেগেছে দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের এই জরুরি তথ্যগুলি ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটিতে লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় মা তুলসী অবশ্যই লিখবেন ও এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।